নমস্কার। যাদের ব্যবসা ভালো চলছে না তাদের ক্ষেত্রে একটা দুর্দান্ত উপায় বলবো। এই উপায়টা যদি করলে খুব ভালো লাভবান হবেনই হবেন। বুধ মানে হয়ে গেল ব্যবসা। আপনারা বুধবারের দিন যদি মা দুর্গার যদি পুজো অর্চনা করেন আর দুর্গা মায়ের মন্দিরে গিয়ে যদি আপনারা সবুজ কালারের চুড়ি আর সবুজ কালারের ওড়না মাকে যদি নিবেদন করেন, অতি অবশ্যই আপনাদের ব্যবসা ভালো চলবেই চলবে। আর যদি না হয় তাহলে আপনারা প্রতি মাসে যে কোনো একটা বুধবারে আপনারা কুঁয়ারি কন্যা, নয় বছরের কম বয়সের যে কোনো কুঁয়ারি কন্যার যদি আপনারা তাদের কোনো গিফট দেন বা তাদের যদি খুশি রাখেন, তাহলে অতি অবশ্যই আপনার ব্যবসা চলবেই চলবে। বুধ মানে হয়ে গেল বুদ্ধি। যারাও যারা চাকরিও করেন বা যারা পড়াশোনাও করেন, যারা জ্ঞান বুদ্ধি চান, তারা নিজের বুদ্ধি, ব্যবসা সব দিক দিয়ে ভালো যদি চান, মা দুর্গার পুজো অর্চনা করতে শুরু করুন বা কুঁয়ারীর কন্যা পুজো করুন।